আমাদের এই দেওয়া আছে মানটা দিয়ে এক্স প্লাস ওয়ান বাই x এর মানটা বের করতে হবে, ঠিক আছে? তাহলে এখন আমাদের এই যেটা দেওয়া আছে তার সাথে এটা একটু আমরা পার্থক্য যদি খোঁজার চেষ্টা করি, প্রথম বিষয় এখানে হচ্ছে কোনো ভগ্নাংশ নেই, এখানে একটা ভগ্নাংশ আছে, তাই না? ওয়ানের নিচে একটা এক্স আছে, তারপর এখানে হচ্ছে পাওয়ার আছে, এখানে কিন্তু কোনো পাওয়ার নেই। তাহলে আমরা আস্তে আস্তে একটা একটা করে রিলিজ করার চেষ্টা করি। তাহলে দেওয়া আছে আমরা একটু লিখি, হ্যাঁ, x square plus one whole square সমান সমান ফাইভ এক্স স্কোয়ার, এটা আমাদের দেওয়া আছে। আমাদের টার্গেট এখান থেকে আমরা এই জায়গাতে পৌঁছাবো, মানে x plus one by x এই ফরম্যাটে আসবো। তাহলে প্রথম হচ্ছে আমাদের পাওয়ারটা সরাইতে হবে। তো এখানে হোল স্কোয়ার আছে, যদি হোল স্কোয়ার সরাইতে হয় তাহলে কি করতে হবে, রুট করতে হবে বোথ সাইড। তাহলে আমরা বোথ সাইড রুট করে দিলাম, ঠিক আছে? এখন এই স্কোয়ারের সাথে রুটটা কাটা, তাহলে কি পাইলাম x square plus one equals to. এখন সমস্যা হচ্ছে স্কোয়ারটা শুধুমাত্র এক্স এর উপর, ফাইভ এর উপর তো নাই। তাহলে এই এক্স এর স্কোয়ারের সাথে রুট কাটা যায়, এক্সটা ফ্রি হয়ে যাবে আর ফাইভ এর উপরে রুটটা থেকে যাবে, ঠিক আছে? কারণ ফাইভ এর উপর কোনো স্কোয়ার ছিল না, স্কোয়ার ছিল শুধুমাত্র এক্স এর উপর, এই জন্য এক্স এর উপরের স্কোয়ারের সাথে রুটটা কেটে এক্সটা ফ্রি হয়ে যাবে আর ফাইভটা আসলে রুটের মধ্যে থেকে যাবে, সে আসলে রুট থেকে বের হইতে পারে নাই, ওকে? আর এখানে যেহেতু হোল স্কোয়ার ছিল that's why শেষে বের হয়ে গেছে। এখন আমাদের এই জায়গা আসছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই জায়গাটা। এখন এখান থেকে আমাদের এই ফরম্যাটে আসতে হবে, ওয়ান বাই এক্স এ আসতে হবে। আমাদের math এর মধ্যে ওয়ান দেখা যাচ্ছে কিন্তু, তাই না? এই যে ওয়ান দেখা যাচ্ছে, তাহলে ওয়ানের নিচে কি থাকতে হবে, এক্স থাকতে হবে। তাহলে ওয়ানের সাথে এক্স এর কি সম্পর্ক, ডিভিশনের সম্পর্ক, ভাগের সম্পর্ক, তাই না? তাহলে আমাদের এখন দায়িত্ব হচ্ছে ওয়ান কে এক্স দিয়ে ভাগ করা। কিন্তু ব্যাপার হচ্ছে math এ যখন আমরা নতুন করে কোনো একটা কাজ ইনিশিয়েটিভ নিব, সেটা হচ্ছে আমাদের একজনকে তো একলা করা যাবে না, তাই না? তাহলে আমরা সবাইকে কি করবো এখন এক্স দিয়ে ভাগ করে দিব। তাহলে আমি এক্স স্কোয়ার বাই এক্স লিখলাম, প্লাস ওয়ান বাই এক্স লিখলাম, root five x by x লিখলাম, ওকে? তাহলে এটা এটা কাটা, আর এখানে একটা এক্স স্কোয়ার মানে তো দুইবার এক্স, তাই না? তাহলে একটার সাথে একটা কেটে একটা থেকে গেল, x plus one by x equals to হচ্ছে রুট ফাইভ। তাহলে আমার আনসার হচ্ছে রুট ফাইভ।